আপনি হয়তো মনে মনে ভাবছেন যে উত্তম প্রভু ভিডিও দিচ্ছে না কেন। আসলে মিত্র, কলকাতায় এসে কিছু কাজবাজের জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছি। সেই কাজগুলো ছেড়ে আবার আমাকে বৃন্দাবন ফিরতে হবে হরিদ্বার হয়ে। হরিদ্বারের ভিডিও অবশ্যই পারবেন এই ভিডিওর পরবর্তী এপিসোডে। আর মিত্র, জানেন যে এর আগের এপিসোডে দেখেছিলেন যে আমরা বেহালায় নয়ন দাদাদের বাড়িতে গিয়েছিলাম। সকালে যাই, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়, সারাদিন সেখানে থাকি। সিদ্ধান্ত নিলাম যে আমরা একটি মন্দির দর্শনের জন্য যাব, কিন্তু কোন মন্দির অবশ্যই সেটি জানবেন। তবে তা নয়ন দাদার আগে থেকেই ঠিক করা ছিল, তাই আমরা সবাই মিলে সেখানে যাওয়ার জন্যই রওনা দিলাম। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনি জানেন যে আমি বর্তমানে কলকাতায় রয়েছি। তো এখন বাজে বিকেল 5:30। আমরা যাচ্ছি একটি মন্দির দর্শনের জন্য। আমরা এবার পিছনে বসবো, প্রভু আর মাতাজি মাঝখানে বসবেন।
ভাই আছে।
হ্যাঁ ঠিক আছে।
এখন দুজনই হলুদ পড়েছে আমরা।
হ্যাঁ এই তো সেম সেম।
ওড়না ওড়না আলাদা, ওড়না আলাদা।
হায় রে ভগবান,
ও না, পেছনে কে যাবে?
পেছনে আমরা যাব। ওকে
সামনে কে? ও হ্যাঁ, ওকে ঢুকতে বলছে। ভাই তুই আর পেছনে আয়। তাহলে আমি আগে ওইখান দিয়ে উঠে যাই। অর্পিতা ওঠো, অর্পিতা ওখান দিয়ে ওঠো।
হ্যাঁ, তাহলে ওই পাশ দিয়ে ওঠেন। হ্যাঁ
তুমি
হ্যাঁ, তারপর আমি উঠছি। এই জয় রাধে, জয় রাধা রানী।
আমি ছোট মাতাজি বলে, আমি তো ভাবছি মাতাজি হবে বুড়ো তো, সে তো ইয়ং।
না না, ও বলছে আমাকে যে ও আসলে বাসা দিয়ে আসলে আমি প্রণাম করে আনছে কি, সেই তো ছোট মানুষ, তুমি কি প্রণাম করবে? তখন বলছে ভেবেছিলাম যে আসবে যখন, দেখেনি কোনোদিন ইউটিউব টিউটিউব।
আচ্ছা, ইউটিউব টিউব দেখেনি?
তা বলেছে ভেবেছে বয়স্ক বয়স্ক আসবে, পুরো মানুষ মাথা দিয়ে আসবে।
ও আচ্ছা, এ তো দেখি একদম জমে গেছে।
আর এখন তো দেখছে অন্যরকম জমে গেছে, জমে গেছে।
এসে জমে গেছে না?
এখন বলছে হিয়া এসে দেখলে বলে এটা মাতাজি, এরকম মাতাজি হয় আবার।
আমি লজ্জা দিচ্ছি।
বলছে এরকম মাতাজি নাকি, মানে হিয়ার কথা বলছে। ও কিছুতেই আরেকটা জামা ছাড়বে না, পাগল করে দিচ্ছে।
হ্যাঁ, মাতাজির জামা দেখো আমার গায়ে পুরো লেগে গিয়েছে, তাই না মাতাজি?
হ্যাঁ তাই তোমার খুব ঠিক আছে।
মাতাজি ঢিলা ঢালাই পরে,
হ্যাঁ তো হলুদই পরো তো, আমি হলুদ পরি।
কিন্তু ওড়নাটা, এটা যে ওড়না ছিল না সেটা ভারী ছিল, বুঝতে পারছি, এটা চেঞ্জ করে এটা পরে নিয়েছে।
ওটা খুলে দিল আবার। অত
ঠিক আছে, ম্যাচিং হলো।
ব্লুটা পরলেও ভালো লাগতো এটার সাথে, হলুদের সাথে ব্লু
আর তো লক্ষ্মী মন্দিরে যাবো। হ্যাঁ ভাষাতে তো।
পার্পলটা খুব ভালো লাগে, মানে ইয়েলোর সাথে।
হ্যাঁ ভাষাতে।
কলকাতা শহর আসলে দেখলেই কেমন জানি একটু মায়া মায়া লাগে। কারণ কি জানেন, যে শহরে ছোটবেলা থেকে বড় হয়েছি, আজ সেই শহরকে ছেড়ে বৃন্দাবনে থাকছি। দেখলে অনেকদিন পর যেন মনে হয় সব কিছু নতুন নতুন, বা যেন কিছুটা পরিবর্তন হয়ে গিয়েছে এরকম একটি ভাব।
এর আগে তো আমাকে বউ বলে গেছে যে এরকম তোমাকে না নিয়ে আসবে না, বলছে একা একা আসবে না,
হ্যাঁ, আমাকে স্যার আসবে না, একা আসবে না, এজন্য এখন চারজন আসছে।
একা আসবে না, বলে ওকে না নিয়ে আমি আসবো না একা একা।
একা আসতে চায়নি, এজন্য চারজন নিয়ে আসছে।
কি নিয়েছে?
বলছি একা আসবে না, এজন্য চারজন একসাথে নিয়ে আসছে।
চারজন একসাথে নিয়ে।
তো আজকে চলে এসেছি একটি মন্দির দর্শন করাতে। এই বেহালা থেকে ডায়মন্ড হারবার যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতেই রয়েছে একটি মন্দির। এসেছিলাম বেড়াতে আমাদের নয়ন দাদাদের বাড়িতে, আর সেখান থেকেই সেই ফ্যামিলি সহ সবাই মিলে কিন্তু আমরা চলে এসেছি আজকে এই স্বামী নারায়ণ মন্দির দর্শন করার জন্য। তো চলুন আজকে এই মন্দিরটি দর্শন করি। তো মন্দিরে প্রবেশ করতে কোনো রকম টাকা কড়ি পয়সা লাগে না। খুব সুন্দর একটি পরিবেশ এই মন্দিরটি। আমাদের দূর থেকে দেখলে যেন মনে হয় ঠিক বৃন্দাবনের প্রেম মন্দিরের মতো, কিন্তু প্রেম মন্দির তো নয়। ঠিক সন্ধেবেলা এই হলো মন্দিরের পরিবেশ। খুব অনেক বড় একটি এরিয়া জুড়ে রয়েছে মন্দিরটি। এবারে সবাই আগে আগে গিয়েছে সেই মন্দিরের ভিতরে, কিন্তু আমি একটু পরে যাচ্ছি, কেন কি আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাতে তো হবে। দিনের বেলা রওনা দিয়েছি, কিন্তু আসতে আসতে সন্ধে হয়ে গেল। সন্ধে হলেও বেশ ভালো লাগছে।
কিছু খাবে নাকি দেখো এখান থেকে।
ওরে ভগবান,
না না, কিছু একটা বসে দেখো কিছু পাওয়া যায় কিনা।
জল চলো। হ্যাঁ, বোতল বোতল তো আছে মনে হয়। স্বামীনারায়ণ মন্দিরের বিশেষ আকর্ষণ এখানে খাবার দাবার। কোথায় কোথায় প্রভু? না আমি কিচ্ছু না, মাতাজি খাবেন কি তাহলে যান। আমি না না না, আরে বাবা যা খেয়েছি দুপুরে।
দিচ্ছে আচ্ছা তো আইসক্রিম
না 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 না, উফ, না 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 প্রভু কিচ্ছু খাবো না, আমরা কিচ্ছু খাবো না, সে জায়গাই নেই সে। হ্যাঁ হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস খাবে তো? কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নাও না।
খাবি তুই কিছু? সিঙ্গারা খাবি?
এখানে কিছু খা, দেখ দেখ না
এগুলো আইসক্রিম মনে হয় নাকি।
আইসক্রিম খাবি? কেন এরকম করছে কেন?
এ তুই বল কি খাবি? আরে
আইসক্রিম খাবে, এই আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে, খাবে আইসক্রিম।
লজ্জা পাচ্ছে। এ তুই লজ্জা পাচ্ছিস কেন? পাগল নাকি তুই? যেটা খেতে ইচ্ছে করে খাবি। এই ভিডিওটি ছোট্ট একটু ভিডিও, কিন্তু পরবর্তী ভিডিওতে অবশ্যই খুব রোমাঞ্চকর দৃশ্য দর্শন করাবো। কেন কি আমরা হরিদ্বার যাত্রা করেছি কলকাতা থেকে, এবং হরিদ্বারের নতুন কিছু দর্শনীয় স্থান রয়েছে যা আগে কখনো দেখানো হয়নি। প্রভু শ্রী রামচন্দ্রের গুরুদেব বৈশিষ্ট্যমুনির গুহা, দেবপ্রয়াগ, হরিদ্বার, কানখাল আদি আরও অনেক কিছু অবশ্যই দর্শন করতে পারবেন। তবে দুঃখিত যে এ কয়দিন ভিডিও দিতে পারিনি, তাই এবার থেকে গাঁট বেঁধে থাকুন, নতুন নতুন দর্শনীয় স্থান প্লাস বৃন্দাবনের ভিডিও আবার আসছে। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।